আমি কালকে রাত এগারোটা নাগাদ বাড়ি ফিরছি। তো ফেরার সময় দেখছি আমার বাড়ির সংলগ্ন যে পার্ক রয়েছে, সে পার্কের মধ্যে মদ খেয়ে সাত আটজন যুবক অকথ্য ভাষায় গালিগালা এবং তাদের মধ্যে হাই উল্লাস করছে, অশ্লীল ভাষায় হাই উল্লাস করছে। তো আমি যেহেতু সংলগ্ন আমার বাড়ি, সেহেতু আমার বাড়িতে বয়স্ক মা, আমার ফ্যামিলি রয়েছে, তাদের ডিস্টার্ব হচ্ছে, সেই সূত্রে আমি তাদেরকে সেটা বন্ধ করার জন্য তাদেরকে বলতে যাই। বলতে যাওয়ায় সে আমার কথা শোনে না এবং আমার উপর চড়া হওয়ার এ হয়ে ওঠে, প্রবণতা ওঠে। তখন আমি আমার পাড়ার যে ক্লাব, সে ক্লাবের সদস্য আমি, সেই ক্লাবে গিয়ে আমি জানাই। ক্লাবে জানানোতে ক্লাবের দুই ভাই তখন উপস্থিত ছিল ক্লাবে, তারা আসে, এসে আমরা একসঙ্গে মিলিত হয়ে তাদেরকে বন্ধ করার জন্য বলি যে এইসবগুলো এখানে করা যাবে না। কিন্তু তারাও সেই সময় উল্টো আমাদের উপর চড়া হতে শুরু করে এবং একটা মারপিটের একটা প্রবণতা সৃষ্টি হয়। এবং তখন আমাদের আশেপাশের ভাইয়েরা সব এসে একটা মারপিট ঝুটঝামেলা সৃষ্টি হয় এবং কিছুক্ষণের মধ্যে তারপরেই পুলিশ আসে। পুলিশ আসাতে যে বাইরের ছেলেপিলেগুলো ছিল, একজন পাড়ার, তার মধ্যে সিগম রাম, আর বাকি সব বহিরাগত, মানে বাইরের ছেলে, অন্য জায়গার ছেলে, তারা রীতিমতো পুলিশ গাড়ি দেখে পালিয়ে যায়। এবং পালিয়ে যাওয়াতে তার বাইকটা পড়ে থাকে ওখানে, সেই বাইকটা পুলিশ এ ধরতে পারে, বাজেয়াপ্ত করতে পারে এবং বাজেয়াপ্ত করতে পারে, বাইকটা নিয়ে যায়, নিয়ে থানায় সিজ করে রাখে আপাতত। এবং কাল সেদিন কাল রাতে আমরা যে যার, তারপর পুলিশ চলে যাওয়ার মতো যে যার ঘরে শুয়ে পড়ি। এবং পুলিশ যখন চলে যাচ্ছে সেই মুহূর্তে, যেহেতু যখন বাইকটা তুলে নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় যার বাইকটা নিয়ে যাওয়া হচ্ছে সিগম রাম, তার বাবা মা ওখানে উপস্থিত হয় এবং ভাইও থাকে। তখন আমাকে বলছে যে তোমার জন্য এই ঘটনাটা ঘটেছে, তুমি এর জন্য দায়ী, তোমাকে দেখে নেবো, তোমার পুরো ফ্যামিলিকে আমি দেখে নেবো। এবং সেটা পুলিশ অফিসারের সামনে বলে এবং আরও আমাদের পাড়ার ভাইয়েরা, বন্ধুরা, ক্লাবের সদস্যরা ছিল তাদের সামনে। এবং পুলিশ অফিসারটা তখন তাদেরকে ধমকায় এবং বলে যে তোমরা এসব কথা বলো না, চলে যাও, নাহলে সবাইকে আমরা কিন্তু এ করবো। তো যাই হোক, রাতে চলে যাই ঘরে। রাত দুটোর সময় আমি আমার ঘুম, তখন শুয়ে পড়েছি অলরেডি। আমার রাত দুটো নাগাদ আমার বাথরুম লাগে। তো আমি বাথরুম করতে আসায় আমি বাইরের দরজা দিয়ে আমি আলোর ফ্ল্যাশ দেখতে পাই। দেখতে পাই রাত তখন দুটো বাজে। আমি কী হলো এরকম রাতে এরকম একটা ফ্ল্যাশ কেন হচ্ছে? তখন আমি বাইরে বেরিয়ে দেখছি দু তিনজন পালিয়ে চলে গেল। তার মধ্যে একজনকে আমি চিনতে পেরেছি, সিগম, আর আর দু তিনজন ছিল, অন্ধকারের ব্যাপার। তো দেখছি আমার গাড়িটা আগুন জ্বলছে। তো যেহেতু ওই সময় আমি দেখতে পেয়ে গেলাম বলে গাড়িটা পুরো দাও দাও করে জ্বলতে পারেনি, বাট আগুনটা জাস্ট ধরে ধরে নিয়েছে এই সময়টায়। আমি সঙ্গে সঙ্গে আমার বউকে ডাকি এবং গাড়ি জল দিয়ে গাড়িটার আগুনটাকে নেভাই।
মানে শুধু প্রতিবাদ করাতে আপনার উপর এই মাসুল
আমার উপর পুরোপুরি এরকম একটা, যেহেতু প্রথম প্রতিবাদটা আমি করেছিলাম অসামাজিক কাজের জন্য,
মানে প্রতিবাদ অসামাজিক কাজে, অসামাজিক কাজে, আর এই প্রতিবাদ করাতে আপনার গাড়ি পুড়িয়ে দেওয়া হলো।
গাড়ি গাড়ি পুড়িয়ে দেওয়া হলো। এবং গাড়ি পুড়িয়ে দেওয়া হলো শুধু নয়, আমার পুরো ফ্যামিলিকে জ্বালিয়ে আগুন, মানে গাড়িটায় যে আগুন লাগলো, গাড়িটা তো বাস্ট করবে, বাস্ট করলে আমার ঘরে যারা আছে সবাই মরবো, আমার গ্যাস সিলিন্ডার ফাটবে, আমার পার্শ্ববর্তী আশেপাশের যে ঘর তারা মরবে, মানে শুধু আমি মরবো না, আমার ফ্যামিলি মরবে না, আমার পার্শ্ববর্তী ঘরের লোকেরও নিহত হওয়ার চান্স আছে।
প্রতিবাদ করলেই
এরকম বিপত্তি এবং এরকম এরা বিগত আগেও এরকম করেছে। তো এই মুহূর্তে এরকম একটা পরিস্থিতি, তো আমি তখন আগুন নিভিয়ে থানায় যাই এবং থানায় গিয়ে বলাতে পুলিশ গাড়ি আসে এবং গাড়ির ছবি ভিডিও তুলে নিয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম সুবীর সরকার, এই মহানন্দপল্লী দুর্গাপুর দুয়ের আমি বাসিন্দা।
উঠে উঠে গিয়ে ওর ঘরের পাশে গ্যারেজ রুমে, গ্যারেজে খোলা গ্যারেজ, ওখানে ওর চার চাকা স্করপিও গাড়িটি ছিল। ও তখন দেখে যে গাড়িটা হচ্ছে জ্বলছে এবং জ্বলছে এবং ও তিনটে ছেলেকে পালিয়ে যেতে দেখে এবং তার মধ্যে সিঙ্গম বলে একটা ছেলে আছে, তাকে ও হচ্ছে প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষভাবে দেখে এবং ওকে হচ্ছে আইডেন্টিফাই করে এবং করার পরে হচ্ছে তারপরে হচ্ছে পুলিশকে আবার খবর দেওয়া হয়। পুলিশ সঙ্গে সঙ্গে আসে এবং আসার পরে এবং এই ঘটনার পরে আমাকে যখন সকালে হচ্ছে খবর দেয়, আমিও প্রশাসনকে পুলিশকে বলি এবং পুলিশ এসে হচ্ছে ওর বাড়িতে গিয়ে ওর ছোট ছেলে এবং ওর বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং ওই সিঙ্গম বলে ছেলেটি ও এলাকা ছাড়া হয়েছে, এলাকায় নেই। কিন্তু এই ধরনের কাজকে কোনো রকম ভাবে আমরা সমর্থন করছি না। এই ধরনের কাজ হচ্ছে যাতে আগামী দিনে আর না ঘটে সেই ব্যবস্থা অবশ্যই পুলিশ নিয়েছে এবং আগামী দিনেও নেবে এবং আমরা হচ্ছে এবং আরো বেশি বেশি করে এলাকায় যাতে এই ধরনের ঘটনা ঘটে সেই দিকেও আমরা দৃষ্টি আকর্ষণ করবো এবং নজর রাখবো।
নমস্কার। দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূল আজকে যে কালচার সৃষ্টি করেছে সেটাতে মদ্যপান এবং লটারির মাধ্যমে জুয়া, এই দুটো ছাড়া আর কিছু নেই। এবং তারই ব্যতিক্রম ঘটেনি হচ্ছে দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লীতে। মদ্যপানের বিরুদ্ধে একজন প্রতিবাদ করায়, রাস্তার মাঝে মাঠের মাঝে মদ্যপান করছে, তার প্রতিবাদ করায় সেই ব্যক্তির বাড়ির যে চার চাকা আছে সেটাকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এ থেকে প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবঙ্গে দুষ্কৃতীদের একটা স্বর্গরাজ্য হয়ে উঠেছে এবং পুলিশের কোনো ব্যবস্থা এর প্রতি নেয় না। তৃণমূল সরকার চাইছে মানুষরা, যুবকরা মদ্যপান করুক এবং এর মাধ্যমেই পশ্চিমবঙ্গটাকে চলুক। আমরা এর ঘোর বিরোধিতা করি। পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব ইমিডিয়েটলি যেসব দুষ্কৃতীরা সেই ব্যক্তির বাড়িতে ঢুকে এই তার বাড়ির যে গাড়িটি জ্বালিয়ে দিয়েছে তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে শাস্তির যথাযোগ্য ব্যবস্থা করা হোক। আর যদি তা না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের সাথে নিয়ে এর বিরুদ্ধে আন্দোলনে নামবে এবং থানা ঘেরাও করতে বাধ্য হবে। ধন্যবাদ।